কখন কোন কথা ভুল হয়ে গেছে, আল্লাহ আপনি রহম করম করে মাফ করে দেবেন, হাবিবের খাতিরে মাফ করে দেবেন। আজকের সভাকে কবুল করো। আমাদের এই যুবক আল্লাহর কোরআনের হাফেজ, ইসলামের জন্য খাটছে। এই Falah Media, তার সাথে আমার রেজাউল ভাই সাহেব আসছে, আরো সঙ্গীরা আছে, আমার চাচা আছে, আমার পাহাড়পুর গ্রামের সমস্ত শ্রোতা বিন্দুরা আছে, আমার মা বোনেরা আছে। সবাইকে নিয়ে একসাথে সুখের সাথে সবার সংসারে শান্তির সাথে বসবাস করার তৌফিক দেবে। সকলকে শরিয়ত মোতাবেক চলার তৌফিক দান করবেন। যে যার আশা নিয়ে দোয়া চেয়েছে, আল্লাহ আশাকে পূর্ণ করুন। এই যে প্যান্ডেল দিয়েছে, যে আমার ভাই গত বছরই প্যান্ডেল দিয়ে ওয়াদা করেছিলেন, এই প্যান্ডেল আজকের তার দেওয়া হয়েছে, জলসার মাহফিল হয়েছে। আমার ভাইয়ের আশাকে আল্লাহ পূর্ণ করুন, যে আশা নিয়ে প্যান্ডেল দিয়েছে। আমরা যাদের বাড়িতে খাওয়া দাওয়া করছি তাদের রুজিতে বরকত দেন, সেই বাড়িওয়ালার বাড়ির সংসারে উন্নতি দান করো। আমার মা বোনরা কষ্ট করে বসে আছে, নাজাতের জারিয়া বাড়াবে। আয় আল্লাহ, যারা দোয়া করতে বলেছেন সকলের মনের বাসনা পূর্ণ করো, সকলের রুজি রোজগারে কামাইতে আল্লাহ বরকত দান করো। জীবনের গুনাহ আমাদের মাফ করো। হাজী সাহেব বয়স্ক মানুষ এসে বসছে, আল্লাহ আপনি কবুল করুন। আমার আনাউল ডাক্তার সাহেব আছেন, আল্লাহ তার শরীর ভালো রাখো, আমাদের শরীর সুস্থ রাখো, সমস্ত শ্রোতাদের শরীর ভালো রাখো, গোটা গ্রামবাসীর শরীর ভালো রাখো, সত্য বোঝার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই জীবনী জলসাকে আল্লাহ কবুল করে নি। আয় আল্লাহ, ইসলামের জন্য যুবকরা শহীদ হয়ে গিয়েছে, বদরের প্রান্তরে 14 জন সাহাবা শহীদ হয়ে গেল। তামাম শহীদানদের রূহ পাকে সওয়াব পৌঁছে দি। আল্লাহ আমার নবী পাকের দরবারে সওয়াব পৌঁছে দি। সর্বপ্রথম সর্বাগ্রে আমার নবীর দরবারে সব পৌঁছে দিন আল্লাহ। তামাম নবী আলাইহিস সালামদের সব পৌঁছে দিন। শুহাদায়ে জাম, খোলাফায়ে রাশিদিন, আহলে বাইত, উম্মাহাতুল মুমিনিন, ইমাম হাসান হোসাইন, তামাম শুহাদায়ে জামদের সব পৌঁছে দিন। আল্লাহ মাহফিলকে কবুল করুন। তামাম ওলি, গাউস, কুতুব, আফদাল, ইমামদের রুহে সব পৌঁছে দিন। ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির দরবারে সব পৌঁছে দিন। ওনার পাঁচ সাহেবজাদা, বড় হুজুর, মেজলা হুজুর, সেজলা হুজুর, নৌ হুজুর, আমাদের পীর।